নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে, bagda উপনির্বাচনকে নিয়ে আবার বিজেপির মধ্যে গোষ্ঠীকন্দল এবং তাই নিয়ে ধুমধুমার অশান্তি এবার লাগলো bagda উপনির্বাচনে। সেই খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে অবশ্যই টক টু বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. আসছি সেই খবরে। bagda উপনির্বাচন কেন্দ্র এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের চারটি কেন্দ্রে উপনির্বাচন রয়েছে আগামী দশই জুলাই। লোকসভা vote মিটতে না মিটতেই রাজ্যের যে নির্বাচন কমিশন, তারা কিন্তু এই vote ঘোষণা করে দিয়েছে এবং তার দিনও ঘোষণা করে দিয়েছে। সেই মোতাবেক রাজ্যের যে শাসক দল এবং রাজ্যের যে বিরোধী দল, প্রধান বিরোধী দল, তারা কিন্তু নিজেদের মতন নিজেরা প্রার্থী বাছাই করে ফেলেছে অলরেডি। আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত তৎপরতার সঙ্গে দুদিন ধরে মিটিং করে তারপর চার কেন্দ্রের প্রার্থী বাছাই করলেন। আমরা দেখলাম সেই মোতাবেক মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো, তিনি কিন্তু bagda কেন্দ্র থেকে মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী হিসেবে নির্বাচন করলেন। নতুন মুখ, এবং তাকে কিন্তু একাধিকবার তার আত্মীয় তথা তার দাদা সম্পর্কে তার দাদা বিজেপির সাংসদ shantanu thakur এর বিরুদ্ধে বহুবার মুখ খুলতে দেখা গেছে এবং প্রতিবাদ সভা করতেও দেখা গেছে। সেই প্রতিবাদ থেকেই কিন্তু তার উঠে আসে এবং তাকে কিন্তু তৃণমূল তুরুপের তাস করেছিল। কিন্তু এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, এই পর্যন্ত কোনো অসুবিধা তৈরি হয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে বিজেপির অভ্যন্তরে বিভিন্ন নাম ঘুরে বেড়াচ্ছে এই bagda কেন্দ্রে প্রার্থী হওয়া নিয়ে। আমরা একবার শুনছিলাম shantanu thakur এর স্ত্রী, তিনি হয়তো প্রার্থী হতে পারেন, কিন্তু আমরা যখন দেখলাম সোমবার দিন, গত সোমবার এই চার উপনির্বাচন কেন্দ্র নিয়ে bjp যে পনেরোই জুন মিটিং করেছিল, তার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় যে দল, কেন্দ্রীয় দল কিন্তু কেন্দ্রীয় কমিটি এই চারটি উপনির্বাচন কেন্দ্রে চারজনের নাম ঘোষণা করলো। সেখানে bagda উপনির্বাচন কেন্দ্রে কিন্তু bjp ঘোষণা করলো বিনয় বিশ্বাসের নাম, এবং এই বিনয় বিশ্বাস কিন্তু shantanu thakur এর পা ছুঁয়ে প্রণাম করলেন shantanu thakur এর দপ্তরে গিয়ে এবং তার আশীর্বাদ নিয়ে প্রচার শুরু করলেন। আমরা দেখলাম আজ তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন। এতদূর পর্যন্ত তো একরকম হলো তৃণমূল ভার্সেস bjp, এই ছিল লড়াইটা। কিন্তু প্রার্থী ঘোষণা করার আগে থেকেই কিন্তু আমরা দেখছিলাম বিজেপির এলাকা ভিত্তিক যে সংগঠন, তাদের একাংশ কিন্তু বেশ ক্ষোভে ফুঁসছে। তার কারণ তারা বলছে যে ভূমিপুত্রকে বিজেপির তরফ থেকে প্রার্থী হিসেবে ঘোষণা করতে হবে।
সুতরাং ভূমিপুত্রকে যদি প্রার্থী হিসেবে ঘোষণা না করা হয় তাহলে কিন্তু তারা হুঙ্কার দিয়েছিল যে তারা নির্দল প্রার্থী দাঁড় করাবে তাদের bagda উপনির্বাচন কেন্দ্রে। ঠিক যেমন বলা তেমন কাজ। আমরা দেখলাম যে সোমবার প্রার্থী তালিকা ঘোষণা করার পর ভারতীয় জনতা পার্টির একাংশ মেনে নিলেন না এই প্রার্থীকে। বিনয় বিশ্বাস, এই বিনয় বিশ্বাস প্রার্থীকে কিন্তু তারা মেনে নেননি এবং সেই একাংশের মধ্যে থেকে সত্যজিৎ মজুমদার বলে এক ব্যক্তি, তিনি পূর্ব আরএসএস, বহুদিন ধরে আরএসএস এর একজন মেম্বার, এবং তাকেই কিন্তু এবার দেখা গেল যে নির্দল প্রার্থী হিসাবে bagda উপনির্বাচন কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং নির্দল অর্থাৎ কোনো বিজেপির প্রতীকে তিনি কিন্তু আর লড়াই করবেন না। সুতরাং তার কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু আমরা আজকে একটা অন্য ছবি দেখলাম হেলেঞ্চা বাজার, সেখানে কিন্তু আমরা দেখলাম যে বিজেপির তরফে যিনি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সত্যজিৎ মজুমদার, তিনি তার সমর্থকদের নিয়ে মিছিল করলেন। কিন্তু চিত্রটা অদ্ভুত, তারা কিন্তু মিছিল করছেন বিজেপির পতাকা নিয়ে, তারা বিজেপির প্রতীকে লড়ছেন না, কিন্তু তারা বিজেপির পতাকা নিয়ে মিছিল করছেন, তারা প্রচার করছেন বিজেপির পতাকা নিয়ে এবং তারা কিন্তু স্লোগান তুলছেন সত্যজিৎ মজুমদারের নামে, তারা কিন্তু বিজেপির পছন্দ করা প্রার্থীর নামে স্লোগান দিচ্ছেন না। এ এক অদ্ভুত নিদর্শন রাজনীতিতে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বিশৃঙ্খলা, গোষ্ঠী কোন্দল দিনে দিনে দিনের আলোর মতন স্পষ্ট হচ্ছে বিভিন্ন দলে। কিন্তু বাগদার যে ঘটনা আমরা আমাদের চোখের সামনে এলো তা কিন্তু অত্যন্ত স্পষ্ট যে আদি bjp এবং নব্য বিজেপির মধ্যে একটা ফাটল কোথাও গিয়ে যেন প্রচন্ড দিনের আলোর মতন প্রকাশ পাচ্ছে। এর আগেও আমরা দেখেছি বিজেপির এইরকম ঘটনা রানীগঞ্জ কেন্দ্রে এই উপনির্বাচনে প্রার্থী ঘোষণার পর, তবে সেখানে অবশ্যই যিনি জেলার সভাপতি ছিলেন তিনি তার পদ ছেড়ে দিয়েছিলেন, তিনি আর ভোটে লড়তে যাননি নির্দল হিসেবে। কিন্তু এইখানে আরো এক কাঠি যেন বাড়িয়ে বিজেপির একাংশ তারা ভূমিপুত্র সত্যজিৎ মজুমদারকে নির্দল প্রতীকে দাঁড় করালেন, কিন্তু মিছিলে তারা বেরোলেন বিজেপির পতাকা নিয়ে। সুতরাং এইরকম বিভিন্ন বর্ণময় bagda উপনির্বাচনে কি ফলাফল হয় সেই নিয়ে যখন shantanu thakur কে সাংবাদিকরা প্রশ্ন করলেন, তখন shantanu thakur কিন্তু সরাসরি জানিয়ে দিলেন মানুষ কিন্তু বিনয়বাবুকেই vote দেবেন। অর্থাৎ bjp, কেন্দ্রীয় বিজেপির যে কমিটি যাকে প্রার্থী হিসেবে নির্বাচিত করেছেন তাকে জেতানোই shantanu thakur এর এক এবং অদ্বিতীয় কর্তব্য বলে তিনি জানিয়ে দেন। এবং মধুপর্ণা ঠাকুর, যিনি সম্পর্কে তার বোন, তাকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের টিকিটে দাঁড়িয়েছেন বলে সম্পূর্ণভাবে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে পঞ্চাশ হাজারের বেশি ভোটে হারাবেন। সুতরাং এহেন সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে bagda উপনির্বাচন কেন্দ্র নির্বাচনের দিন কতটা ঠান্ডা থাকে এবং তার আগে আগামী এক মাস কিভাবে সেখানে ভোটের প্রচার চলে সেই সমস্ত দিকে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA সমস্ত ধরনের রাজনৈতিক আপডেট পাওয়ার জন্য এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন TALK TO BANGLA YouTube channel. ধন্যবাদ।